আমরা প্রাথমিক যেটা মনে করি যে সেখানে স্বাভাবিকভাবে এই মাংসগুলি এভাবে ফ্লাশের মাধ্যমে যায় না, সেক্ষেত্রে আমরা মনে করছি তারই হবে। আমরা যে যে বিষয়গুলি চেয়েছিলাম আমরা সবগুলি আমরা আমার তথ্যপত্র আমরা পেয়েছি এবং আমরা মনে করি আমরা এক্ষেত্রে আমরা বলবো যে শতভাগ আমরা সফল। কিন্তু আমাদের কাজ ছিল তিনটা। একটি হলো আমরা সেখানে ঘটনাস্থলে যাব, আমরা সেখানে সব কিছু খতিয়ে দেখব এবং আমরা মানে তদন্তকারী কর্মকর্তার জন্য যে মূল বিষয় মানে ভিকটিমের মানে খণ্ডিত অংশ, পুরো অংশ অথবা অংশবিশেষ উদ্ধার করা। আমি মনে করি, আমরা মনে করি যে এইরকম যে মানে তারা এই বাসায় থেকে তারা যেভাবে তারা মানে এই কাজটি করেছে, আমি মনে করি যে মানে যে সেখানে যেভাবে তারা মানে মানে সেফটি ট্যাঙ্কি অথবা সোয়ারেজ লাইনগুলি আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম এটি দেখার জন্য, এবং আমরা মনে করি সেখান থেকে আমরা কিন্তু মানে অনেকাংশই ভিকটিমের শরীরের কিছু অংশ কিন্তু পাওয়া গিয়েছে। এটা যদিও এটাকে এখন তারা ফরেন্সিক রিপোর্ট বা ডিএনএ টেস্ট করবে, করে চূড়ান্ত জানাবে। তবে আমরা প্রাথমিক যেটা মনে করি যে সেখানে স্বাভাবিকভাবে এই মাংসগুলি এভাবে ফ্লাশের মাধ্যমে যায় না, সেক্ষেত্রে আমরা মনে করছি তারই হবে। তারপরেও আমরা এখানে একটা ডিএনএ টেস্ট হবে, ফরেন্সিক রিপোর্ট হবে, তারপরে চূড়ান্ত জানা যাবে। এক্ষেত্রে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা যে যে বিষয়গুলি চেয়েছিলাম আমরা সবগুলি আমরা আমার তথ্যপত্র আমরা পেয়েছি এবং আমরা মনে করি আমরা এক্ষেত্রে আমরা বলবো যে শতভাগ আমরা সফল। কিন্তু ওনারা এটা মানে দ্রুতই করার আমাদের বলে দ্রুতই তারা করবেন। বললাম যে এটা কনক্লুসিভ পর্যায়ে আমরা নিয়ে এসে পড়েছি আমরা, কেন? কারণ আপনারা জানেন তারা মানে হত্যাকাণ্ডের জন্য স্থানটা বেছে নিয়েছে কলকাতার সঞ্জীবা গার্ডেন, বাট যারা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে মদতদাতা, মূল ঘাতক থেকে শুরু করে সকল আসামিকে তো মোটা দাগে বাংলাদেশি। অতএব আমাদের মূল কাজ হবে এখন হত্যার সব কিছু তো আমরা মোটামুটি আমাদের নখদর্পণে চলে আসছে এবং কনক্লুসিভ পর্যায়ে আমরা নিয়ে এসেছি। আমরা মনে করি বাকিদের জন্য আমরা কাজ করছি, আমরা শীঘ্রই তাদেরকে আইনের আওতায় আনে বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো। গোপাল বিশ্বাসের সাথে আমার কালকে প্রায় 2 ঘন্টা কথা হয়েছে, আমরা তার কাছ থেকে অনেক তথ্যপত্র পেয়েছি, সেটা আমরা তদন্তের প্রয়োজনে আমরা কাজে লাগাবো। এটা এখনও মানে এবং আমরা তার সাথে সে কী ব্যবসা করে সেটা আমরা জেনেছি, তবে আমরা এই বিষয়ে এখন আমরা কিন্তু বলতে চাচ্ছি না। এটা দেখেন মানে আপনারা মিডিয়াতে অনেক নাম আসছে, অনেক ধরনের ঘটনা আসছে। আমি তো বলছি একটাকে, আপনারা মিডিয়ারা অনেক তথ্যই দিচ্ছেন, আমরা বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গাতে পাচ্ছি। আমরা সবগুলি কিন্তু আমরা দুই দেশের আসামিদের কাছে আমরা ক্রস এক্সামিন করেছি, বিচার বিশ্লেষণ করেছি। যেহেতু মামলাটা এখনও তদন্ত চলছে, এই মুহূর্তে স্পেসিফিকলি মানে কি কারণটাই কি এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমাদের টিম এবং আমি মনে করি কলকাতার, আমি ধন্যবাদ জানাই কলকাতার সিআইডিকে, তারা অত্যন্ত পরিশ্রম করছে এবং তারা বিভিন্ন বিষয়গুলি আমল নিয়ে তারা কাজ করছে এবং আমরা যে গিয়েছি আমাদেরকে বিভিন্ন বিষয়ে তারা সহযোগিতা করেছে। বিশেষ করে ধন্যবাদ জানাই যে কলকাতার সাংবাদিক ভাইদেরকে, দুদিন ঝড় বৃষ্টি ছিল, এই ঝড় বৃষ্টির মধ্যে ওনারা সার্বক্ষণিক আমাদের সাথে ছিল এবং বিভিন্ন বিষয়গুলি তথ্যপদ আমাদের সংগ্রহ করেছে। এবং ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশের যে হাই কমিশন ছিল ইন্ডিয়া, তারাও সার্বক্ষণিক আমাদের সাথে এই ঝড় বৃষ্টির মধ্যে ছিল এবং আমাদের বিভিন্ন বিষয়ে তারা তথ্যপত্রে সাহায্য সহযোগিতা করেছেন এবং তারা বিভিন্ন সাপোর্ট আমাদের করেছেন। এবং আমি ধন্যবাদ জানাই আপনাদেরকেও, আপনারা যে মানে বেশ কয়েকদিন যাবৎ অধীর আগ্রহে আপনারা আমাদের খোঁজখবর রাখছেন এবং বিভিন্ন তথ্যপত্রে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন। সবাইকে ধন্যবাদ।